সকালবেলা ঘুম থেকে উঠে আমাদের একটাই চিন্তা, আজকে কি রান্না করব, কি খাবো। এটা শুধু আমার না, আমি প্রথম প্রথম ভাবতাম হয়তো এই চিন্তাটা আমারই হয়, কিন্তু না, অন্যান্য আরও যাদের সাথে আমি গল্প করি বা কথা বলি টুকটাক, তাদের সবার থেকে একটাই কথা আমি জানতে পেরেছি, সবাই বলে যে ঘুম থেকে চোখ খোলার পরই শুধু মাথায় একটাই চিন্তা ঘোরে, আজকে কী দিয়ে কী রান্না করব, কী দিয়ে কী খাবো। তো যাই হোক, সকাল সকাল মাছওয়ালা কাকু চলে এসেছে। এদিকে তোমার দাদা ভাই আরও পাড়ার কয়েকজন তো তোমরা দেখতেই পাচ্ছ, সবাই কিন্তু মাছ কিনছিল। তো কী মাছ কিনছিল তখনও পর্যন্ত আমি জানি না, তবে ওপরে আমি সমস্ত কাজকর্ম সেরে স্নান করে পুজো দিয়ে তারপরে কিন্তু নিচের কাজকর্মগুলো সেরে নিয়েছি। আর নিয়ে এখন দেখো চলে এসেছি ওই মাথাটা আঁচড়ে মুখে একটু ক্রিম মাখবো, মেখে তারপরে সিঁদুরটা ছোঁয়াবো। আর কালকে রাত্রেবেলা জানো তো প্রচণ্ড ঝোড়ো হাওয়া আর বৃষ্টি হয়েছিল বলে আজকের ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা। যাক বাবা, বাঁচা গেছে। কয়দিন যা গরম পড়েছিল, গরমে তো পুরো শরীর একদম নাজেহাল অবস্থা হয়ে গিয়েছিল, শরীরটা পুরো একদম অসুস্থ হয়ে গেছিল বললেই চলে আর কি। মানে বিছানা শয্যাগত হয়নি, এটুকুই যা বাকি ছিল ওই আর কি। তো যাই হোক, কালকে বৃষ্টি হওয়াতে আজকের ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা। আর এই ছাদের উপরে যে গাছগুলো আছে সেগুলোও যেন একটু প্রাণ ফিরে পেল। নিচে নেমে সিঁদুর ছুঁইয়ে, তাই আজকে আরও বেশি গরম যেহেতু পড়েনি, তাই আজকে আর ওই সানস্ক্রিনটা মাখিনি, এমনি যে ময়শ্চারাইজার ক্রিম ওটা মেখে মাথা আঁচড়ে সিঁদুর পরে সোজা চলে এসেছি একটু চা বানাতে। অন্বেষাও বললো যে আজকে চা খেয়ে পড়তে যাবে, তো আমি ভাবলাম তাহলে আমিও একটু চা করে চা খাই, চা খেয়ে আমি অন্যান্য কাজে লেগে যাব, কারণ সচরাচর তো আমি চা খাই না, যেদিনই খাই একটু কড়া করে কিন্তু দুধ চাটাই বেশ আমার ভালো লাগে। আর আজকে দুধ চায়ের সঙ্গে একটু পাউরুটি নিয়েছিলাম। দুজনে মিলে চা খেতে খেতে গল্প করতে করতে এদিকে দেখছি ভাতটাও হয়ে গেছে। অন্বেষা পড়তে চলে গেছে, ওকে একটু এগিয়ে দিয়ে এসেছি। আর এখন দেখো ভাতটাকে উপর করে নেব। ভাগ্যিস ঠিকঠাক টাইমে এসেছিলাম, নইলে কিন্তু ভাতটা একদমই নরম হয়ে যেত। আমার আবার নরম ভাত একদমই ভালো লাগে না। ভাতটা যদি নরম হয়ে যায় তাহলে মাংস দিয়ে খেতেও আমার ভালো লাগে না, কিন্তু ভাতটা যদি ঝুরঝুরে থাকে তাহলে শুধু একটু আলু সিদ্ধ দিয়েও আমি বেশ পেট ভরে তৃপ্তি করে কিন্তু ভাতটা খেয়ে নিতে পারি। তো ভাতটা উপর করে নিলাম। আর রান্না করতে করতে এখন এমনই অভ্যাস হয়ে গেছে, ভাতের গায়ে আর টিপ দিয়ে দেখতে হয় না যে ভাতটা হয়েছে কিনা, এমনি হাতা দিয়ে বা চামচ দিয়ে তুললেই কিন্তু বুঝতে পারি ভাতটা হয়েছে কিনা। আসলে 18 বছর ধরে সংসার করছি, পাকা গৃহিণী তো হতেই হবে, তাই না বলো?
তো যাই হোক, আজকে কী কী রান্না করবো সেই রান্নাবান্নার জিনিসপত্রগুলো সব গুছিয়েও নিয়েছি। ওই বললাম না, সকালবেলা তোমার দাদাভাই মাছ নিয়েছিল রুই মাছ আর ভেন্ডি কেটে রেখেছি, ভেন্ডি ভাজা করব আর মাছের জন্য আলু দিয়ে মাছের ঝোল করব। আর ওদিকে দেখতে পেলে সামান্য অল্প একটুখানি মসুর ডাল, সেই সঙ্গে একটা ঝিঙে ছোটো ছোটো করে পিস পিস করে কেটে নিয়েছি। ওটাকে শুধুমাত্র একটু বয়েল করব, আমি খাবো এই জন্য। আর ডালটা রান্না করে যেহেতু মাছের ঝোল আছে, সেহেতু বাচ্চারা তো একদমই ডাল খাবে না। আর আমার শাশুড়ি মাও ডালটা খুব একটা পছন্দ করে না, তবে ওই মাঝে মাঝে খায় আর কি, যেদিন মাছ না হয় সেদিন বাধ্যতামূলক আর কি খায়। আর এদিকে হচ্ছে তোমার দাদা ভাইয়ের আমি কিন্তু ওই বয়েল করে রাখবো ডালটা, সেদ্ধ ডালটা ঝিঙে দিয়ে ওটা কিন্তু খেয়ে নেব। আর ওরকম সেদ্ধ ডাল খেতে আমার কিন্তু বেশ ভালোই লাগে। আগে যখন একটা ডায়েট মেনটেন শুরু করেছিলাম তখন কিন্তু ওরকম সেদ্ধ ডাল আমি রোজই খেতাম। তো যাই হোক, এখন দেখো রান্নাবান্নার পালা। আর আমাদের তো ডেইলি ব্লগ, তো ডেইলি ব্লগে কিন্তু এইসবই, যে সংসারে কাজ কর্ম রান্না বান্না, আমাদের জীবনটাই এইরকম। সকালে ঘুম থেকে উঠবো, সংসারে কাজকর্ম, যতক্ষণ না চোখ বন্ধ করব ততক্ষণ লাগাতার কিন্তু সংসারে কাজকর্ম করেই যেতে হবে। ওই ঘুমিয়ে পড়লে যা, ওইটুকু টাইম আর কি নিশ্চিন্ত। এদিকে মাছের গায়ে হলুদ আর নুনটাও মাখিয়ে নিলাম, ভেন্ডি ভাজাটাও কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। আর ভেন্ডি মানে এরকম পিছল জাতীয় জিনিস খেতে আমার ভীষণ ভালো লাগে, যেমন ভেন্ডি, যেমন মুখি কচু, তারপরে কচুর লতি, এইসব জাতীয় খাবার খেতে না আমার খুবই খুবই ভালো লাগে। ভাতে মাখলে আর মুখে দিলে একদম কি সুন্দর গলার মধ্যে চলে যায়, আমার খুব ভালো লাগে। তো যাই হোক, বেশি করে এই জন্য ভেন্ডিটা ভেজেছি। ভেন্ডিটা কিন্তু কেউ খায়নি, শুধু তোমার দাদা ভাই আর আমি খেয়েছিলাম। আর বাবু আর অন্বেষা কিন্তু মাছের ঝোল দিয়ে ভাত খেয়েছিল। আর ওদিকে দেখো মাছটা ভাজা বসিয়ে দিয়ে এদিকে দেখো ওই ডালটা আর ঝিঙেটা কিন্তু সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর যা গরম পড়েছে এখন, মাছ ডিম মাংস এগুলো কম খেয়েও ওই সবজির মধ্যে যেমন ঝিঙে, ডাল, ডাঁটা, লেবু এগুলো যদি রোজ খাওয়া যায় এগুলোই বেশ কিন্তু ভালো লাগে। রান্নাটা বসিয়ে দিয়ে যদিও বা ওই রোদের তাপটা কম, তবে একটা ভ্যাপসা গরম কিন্তু রয়েই গেছে। আর এমনিতেই সত্যি কথা বলতে গরমে মানুষের মানে প্রচণ্ড পরিমাণে ঘাম হচ্ছে, আর এদিকে কিন্তু জলের ঘাটতিটা কিন্তু খুবই রয়ে গেছে। আর সেক্ষেত্রে নর্মাল জল খেলে কিন্তু কোনো উপকার নেই, জলের সঙ্গে একটু গ্লুকোজ জাতীয় কিছু মিশিয়ে খেলেই কিন্তু সবথেকে বেশি উপকার। রান্না করতে করতে আমি এক গ্লাস গ্লুকন-ডি গুলিয়ে খেয়ে নিলাম। আসলে নিজের যত্নটা কিন্তু নিজেকেই করতে হয়, আমার যত্ন কিন্তু কেউই করে দেবে না। বাদবাকি পাঁচজনের যত্ন হয়তো আমি করি, বা আমি করব, ভবিষ্যতেও করব, তবে আমার যত্ন কিন্তু করার মতো এ বাড়িতে একজনও নেই। তাই নিজের যত্ন একটু হলেও নিজেকে করতে হবে, আর নিজের দিকটা কিন্তু নিজেকেই খেয়াল রাখতে হবে। রান্না করতে করতে এদিকে দেখো মেশিনটাও কিন্তু চালাচ্ছি। আর এটা কিন্তু আমার নিত্যদিনকারই কাজ বলতে পারো, নিত্যদিনকার কাজ আর কি আমার। মানে ব্রাশিং যেমন একটা প্রত্যেক দিনের ডেইলি রুটিনের মধ্যে পড়ে, এই মেশিন চালানোটা কিন্তু আমার একটা ডেইলি রুটিনের মধ্যেই পড়ে। আর সত্যি কথা বলতে এইটুকু কাজের পয়সা দিয়েই কিন্তু আমার নিজের যে পকেট মানি, এটা কিন্তু আমি নিজে তৈরি করি। আসল কথা পকেট মানি বললে ভুল হবে, আমাদের মেয়েদের কিন্তু কোনো পকেট মানি নেই। আসলে আমাদের মেয়েদের যেটুকুই আমরা উপার্জন করি না কেন, সংসারের কাজের পাশাপাশি সেইটুকু কিন্তু পুরোটাই ব্যয় করি সংসার এবং সন্তানের জন্য। হয়তো দৈনন্দিন জীবনে ডেইলি ব্লগে তোমাদের ওই মেশিন চালানোটা রোজ রোজ দেখাতে পারি না, তবে আমি রোজই কিন্তু মেশিন চালাই। আর এইদিকে মাছগুলো প্রায় ভাজা হয়ে গেছে, আর এক টুকরো যে মাছের মাথা ছিল সেটা কিন্তু আমি ফ্রিজের মধ্যে রেখে দিলাম, কারণ ওই মাছের মাথাটা দিয়ে আমার পুঁই ডাঁটা দিয়ে চচ্চড়ি খেতে ভীষণ পরিমাণে ইচ্ছা করছে। তো ভাবলাম আজকে আর করবো না, যেহেতু আজকে মাছের ঝোল হচ্ছে, এটা দিয়ে কিন্তু বেশ চলে যাবে। তাহলে মাছের মাথাটা যদি রেখে দিই আর কালকে একটু পুঁই ডাঁটা আর অন্যান্য সবজি যদি নিই, তাহলে কিন্তু মাছের মাথাটা দিয়ে যদি ওই তরকারিটা করি আর একটু ডাল করি, তাহলে কিন্তু আমার সারাটা দিন চলে যাবে হামেশেই। আসলে আমাদের যেমন ইনকাম, আমাদের কিন্তু ঠিক তেমন করে ব্যয় করে, সংসারে ব্যয় করে চলাটাই কিন্তু শ্রেয়। আজকে আছে দেখে আজকে খেয়ে নেব, কালকে কি খাবো এই চিন্তাটা যদি না করি তাহলে কালকের দিনটা আমাদের কিন্তু খুব ভয়ঙ্কর হবে। কারণ এক একটা টাকার মূল্য কিন্তু জীবনে অনেক। তো সেই টাকাকে আমরা হয়তো ঘরের বউরা অনেক রকমভাবে উপার্জন করতে পারি না, তবে সংসারের দিক থেকে কিন্তু অনেকটা সেভিংস করতে পারি। আজকে আমি কম খাচ্ছি, কম পড়ছি বলে আমি কিপটে, সেটা নয়। আসলে আমাকে যদি এই জন্য কেউ কিপটেও বলে, আমার তাতে কিছু এসে যায় না। কারণ খুব কাছ থেকে আমি দেখেছি টাকার অভাব কাকে বলে, টাকার প্রয়োজনীয়তা কাকে বলে। তুমি আজকে অসুস্থ হয়ে পড়ে দেখো, তুমি কোনো বিপদে পড়ে দেখো, তোমার পাশে কিন্তু কেউ থাকবে না। হাতে গোনা দু একজন ছাড়া কিন্তু সবাই তোমার পাশ থেকে সরে যাবে। তাই একদিন আলু সেদ্ধ ভাত খেয়ে বা এক তরকারি ভাত খেয়ে দুটো টাকা যদি আমরা সেভিংস করতে পারি, এটাকে কেউ যদি কিপটামি বলেও থাকে, আমার তাতে কিচ্ছু এসে যায় না। এটা আমি মনে করি আমার ভবিষ্যতের সঞ্চয়। দেখো গল্পে গল্পে মাছের ঝোলটাও ফুটে গেল। এখন একটু গরম মশলা দিয়ে মাছের ঝোলটা একদম নামিয়ে নেবো আর গ্যাসটা একদম নিভিয়ে দেবো। এই গরম মশলা দিলে তরকারিতে তারপরে কিন্তু ঝোল বেশিক্ষণ ফোটালে সেই গরম মশলার গন্ধটা কিন্তু ততটা সুন্দর থাকে না। তো গরম মশলা দেওয়ার পর কিন্তু সঙ্গে সঙ্গে গ্যাসটা বন্ধ করে যদি আমরা তরকারিটা ঢাকা দিয়ে রাখি, তাহলে কিন্তু তরকারিটার মধ্যে পুরো গরম মশলার গন্ধটা মিশেও যায় আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আমার থেকেও তোমরা যারা যারা ভিডিওটা দেখছো তারা আমি জানি আমার থেকেও অনেক বড় রাঁধুনি তোমরা, অনেক পারদর্শী তোমরা সমস্ত কাজে। তবে এমন অনেকেই আছে যারা নতুন বিয়ে করেছে বা বিয়ে করতে যাচ্ছে, তাদেরও কিন্তু রান্নাঘরে এরকম অনেক টিপসের প্রয়োজন পড়ে। তো তাদের জন্য আমরা যদি একটু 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 কিছু নিজেরা যতটুকু জানি ততটুকুই শেয়ার করি, তাহলে হয়তো তাদেরও একদিন কাজে লাগবে, যেমনটা আমার লাগে। তোমাদের সবার ভিডিও আমি দেখে অনেক কিছু শিখি, তেমন আমার ভিডিও দেখেও যদি তোমরা কিছু শিখতে পারো, তার থেকে বড় প্রাপ্তি কিন্তু কিছুই হয় না।
রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো রান্নার ঘরের যে ক্লিনিংয়ের কাজগুলো সম্পূর্ণটা করে নিচ্ছি। ওদিকে বাসনপত্রগুলো ধুয়ে বেসিনের মধ্যে, বেসিনে না সরি, গ্যাসের যে টেবিল টপটা ওটার উপরে একদম উপর করে করে রাখলাম। যখন থালা বাসনগুলোর থেকে জল ঝরে যাবে তখন কিন্তু জায়গার জিনিস একদম জায়গায় রেখে দেবো। তারপর ওই যে কাচের গ্লাস কাপ যে টেবিলটার ওপর রাখি সেই টেবিলটাকে একটু পরিষ্কার করে রাখলাম। টেবিলটা জানো তো অনেক বছরের, সে আমার বিয়ে হলো তার পরপরই কিন্তু কেনা, প্রায় 17 বছরের টেবিল। তো জানি টেবিলটা দেখতে একদমই ভালো না, কাঠের, সেটা এখন আর চলে না, তবে আমার কাছে দিব্যি চলে যায়। তার কারণ জিনিস ফেলে দিয়ে অপচয় করার মতো মানুষ আমি নই। আর ওই যে প্রথমেই বললাম, যেমন ইনকাম আমাদের ঠিক তেমনভাবেই চলতে হবে। ঘরে এই আর্টিফিশিয়াল গাছটা তোমরা প্রায়ই দেখতে পারো, তো এটা না অনেকটা ধুলোবালি পড়ে নোংরা হয়ে গেছে। এটাকেও ভালো করে সার্ফ দিয়ে ধুয়ে এই স্কচ ব্রাইটগুলো ভালো করে জল দিয়ে ধুয়ে রাখলাম। প্রত্যেকবার বাসন মাজার পরে যদি আমরা স্কচ ব্রাইটগুলোকে একটু জল দিয়ে ধুয়ে রাখি তাহলে দেখবে রান্নাঘরে কোনো বাজে স্মেল হবে না, বা ওই স্কচ ব্রাইটের গায়ে কিন্তু কোনো বাজে স্মেল লেগে থাকবে না। ছোট ছোট টিপস আমরা যদি রান্নাঘরে একটু ফলো করতে পারি তাহলে দেখবে রান্নাঘরটা অনেক চকচকে ঝকঝকে পরিষ্কার থাকে, আর নিজের কাজগুলো পরিষ্কার। আর নিজের কাজ যদি পরিষ্কার হয় তাহলে নিজের দিক থেকে কিন্তু অনেকটাই স্যাটিসফাই হওয়া যায়। ওই যে আর্টিফিশিয়াল গাছটা তোমরা দেখতে পেলে যে ওটা ধুলাম, সত্যি বলতে ওই গাছটা কেনার পর আমি তো পুরো হতভম্ব হয়ে গিয়েছিলাম। আমি ভাবতেও পারিনি যে ওই রকম একটা গাছের দাম এত হবে, কারণ যখন আমি মিশোতে অনলাইনে দেখেছিলাম গাছটা, আর্টিফিশিয়াল গাছটা, মনে হয়েছিল অনেকটাই বড়, তবে আসার পর দেখলাম ওইটুকু গাছ প্রায় 200 টাকা দাম নিয়ে নিয়েছিল। মানে আমার ভীষণ গায়ে লেগেছিল ব্যাপারটা যে ওইটুকু একটা প্লাস্টিকের পাতা তার দাম 200 টাকা, মানে প্রচণ্ড গায়ে লেগেছিলো, আফসোসও লাগছিল ভীষণ। তো যাই হোক, কিছু করার নেই, তবে গাছটা ঘরে রাখার জন্য কিন্তু ঘরটা অনেকটাও সুন্দর লাগছিল। রান্নাঘরে ক্লিনিংয়ের কাজকর্ম সব কমপ্লিট করে এখন দেখো ঘরে চলে এসেছি। এখন ঘরটাকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে মুছে নেব। আসলে সংসারটা নিতান্তই আমাদের, আর এই সংসারটাকে ভালোবেসে কাজ করলে এটাকে কিন্তু পরিশ্রম মনে করতে নেই, কারণ আমরা পরিশ্রম করি কাদের জন্য? আমাদের পরিবারের প্রত্যেকটি মানুষের জন্য, হাজব্যান্ডের পাশে দাঁড়ানোর জন্য। এত পরিশ্রম করে যদি একটু হাজব্যান্ডের পাশে দাঁড়াতে পারি, হাজব্যান্ডকে একটু হেল্প করতে পারি, এর থেকে বড় প্রাপ্তি কিন্তু কোনো কিছুতেই হয় না। তার কারণ আমাদের মা বাবারা যখন আমাদের বিয়ে দিয়ে দেন, একটা সংসার ধরিয়ে দেন এবং সেই সংসারটা আমাদের, এটাই বলে দেওয়া হয়। তো সেই সংসারটাকে যদি নিজের মতো করে ভালোবেসে নাই করতে পারলাম, সেই সংসারের কাজগুলোকে যদি আমি মনে করি যে আমি কি বাড়ির কাজের লোক নাকি যে সারা সংসারে কাজকর্ম করব, অনেকের মুখে আমি এই কথাটা শুনে দেখেছি যে কাজ করে খাবো তো বরের ভাত খাবো কেন, তবে না, এটা কিন্তু একদমই নয়। কারণ ওই যে বললাম, নিতান্তই সংসারটা আমাদের, আর সংসারে কাজ পরিশ্রম এগুলো করে যদি সন্তানদের একটু হেল্প হয়, হাজব্যান্ডের একটু হেল্প হয়, এতে পরিশ্রম বলে মনে করতে নেই। কারণ সংসারটা হলো ভালোবাসার জায়গা, ভালোবেসে কিন্তু এটাকে আগলে রাখা আমাদের প্রত্যেকেরই কর্তব্য। ঘরটাকেও এখন একটু ডেকোরেশন করে সুন্দর করে নিলাম। সোফার ওপরে যে প্রজাপতিগুলো রাখলাম, তো ওই জায়গাটা বেশ ফাঁকা ফাঁকা লাগে। মনে মনে সব প্রায় দিনই ভাবি যে অনলাইন থেকে একটা স্টিকার আর কি অর্ডার করবো, ওই দেওয়ালটাতে একটা স্টিকার দিলে কিন্তু বেশ ভালো লাগবে। বিছানাটাও গোছানো হয়ে গেছে, প্রত্যেকটি জিনিস কিন্তু আমি কলিন দিয়ে ভালো করে মুছে পরিষ্কার করে নিলাম। আর আমি কিন্তু প্রত্যেক দিনই হালকা হাতে প্রত্যেকটা আসবাবপত্র এইভাবে একটু করে মুছে নিই, তাহলে ঘরটাও কিন্তু চকচকে ঝকঝকে থাকে, আর নিজের কাছেও দেখতে ভালো লাগে, আর একজন লোক আসলেও কিন্তু সেটা দেখতে বেশ লাগে। সোফার কভারটা কিনবো কিনবো ভাবছি, তবে বাজারে যাওয়া হচ্ছে না, কেনাও হচ্ছে না। দেখা যাক একদিন সময় সুযোগ করে ঠিক চলে যাব। তো যাই হোক, আমার ব্লগটি তোমরা যে বা যারা এতক্ষণ ধরে ধৈর্য ধরে দেখছো, তাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা প্লিজ আমার ভিডিওটাকে like, comment and share and subscribe করে দিও। তো দেখো আমার ঘরটা কেমন গোছানো হয়েছে, ভালো লাগলে অবশ্যই বলো, আর যদি ভালো নাও লাগে সেটাও অবশ্যই বলো। খুব ছোট্ট একটা ঘর আমার, একদম ভাঙাচোরা ঘর। তো বাড়ির প্রত্যেকটি ঘরের মধ্যে এই ঘরটাই একটা ঘর যেটাকে আমি সাজিয়ে গুছিয়ে শান্তি পাই, এবং যে ঘরটাকে আমি মনের মতো করে গুছিয়ে রাখি। কেমন লাগলো অবশ্যই জানিও, আর আবারও বলছি ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর নতুন বন্ধু যদি দেখে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ওহো, আমার পরিচয়টা দেওয়া হলো না, আমি দীপিকা, আমার নতুন আরও ব্লগে তোমাদের অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটি এখানেই শেষ করছি। টাটা সবাইকে।